হুম
আমেরিকাকে শুধু কিছু কথা মনে করিয়ে দেওয়াটা খুব প্রয়োজনীয় যে যেই দেশটার কথা বলছে ভারতবর্ষ, সেই দেশটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ দেশ ইন bricks, যারা আমেরিকার ইউএস ডলারকে কনভার্সন বা রিপ্লেস করার যে থিওরিটা উঠেছিল সেটাকে কিন্তু মুলতুবি করার পিছনে one of the important votes. আজকের ডেটে যদি উনি একটু বেশি পাকিস্তানের দিকে চলে যান তখন কিন্তু আমাদেরও একটু ভাবতে হতে পারে যে ইউএস ডলারটা রিপ্লেস করা যায় কি যায় না।
হুম হুম হুম।
So just to make him remember, আর কিছু না, এটাকে কোনো মানে খারাপ সেন্সে নেওয়ার কোনো দরকার নেই, এটা বন্ধুত্বপূর্ণ একটা আলোচনার বিষয়। দ্বিতীয় আর একটা বিষয় ওনাদের মাথা রাখা খুব প্রয়োজনীয়, সেটা হচ্ছে হঠাৎ করে ঘুম থেকে উঠে গিয়ে ওনারা যে এটা পিস পিস খেলা শুরু করেছেন, যে সব জায়গায় আমরা পিস দেখতে চাই, সব জায়গায় সাদা দেখতে চাই, সেখানে কিন্তু একটা জিনিস বোঝার দরকার, পিস আমরাও চাই এবং তাদের থেকে বেশি চাই।
এবং এই যে তুমি এই কথাটা বললে, trump যখন তিনি প্রচার করছিলেন, আমি একটু পিছন দিকে যাচ্ছি, তখন কিন্তু তিনি শুরু থেকে এই পিসটাকে একটা প্রচারের মূল হাতিয়ার করে রেখেছিলেন যে ইসরায়েলে তিনি পিস আনবেন, এইভাবে রাশিয়ার মধ্যে তিনি পিস আনবেন।
Correct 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 correct.
তো কোথাও গিয়ে সেই একই কাজটা কি ভারত পাকিস্তানের ক্ষেত্রেও তিনি করার চেষ্টা করছেন?
দেখুন, সব থেকে বড় কথা, উনি পিসের বানানটা কি ইউজ করেছেন সেটা আমরা কিন্তু কেউ জানি না। মৌখিকভাবে বারবার করে পিস করবেন পিস করবেন বলে যাচ্ছেন।
হুম হুম।
পিস কিন্তু পিসও হতে পারে এবং পিসও হতে পারে, ঠিক আছে।
পিসটা পিস পিসও হতে পারে। হুম হুম
সুতরাং কিভাবে তিনি ব্যবহার করতে চাইছেন সেটা উনার ব্যাপার, কিন্তু আমরা কোনো ব্যক্তিগত আমেরিকার পলিসি বা ক্রিটিসাইজ করতে এখানে বসে নেই, কারণ আমেরিকার নিজস্ব ইন্টারনাল পলিসি থাকতে পারে, ট্রাম্পের নিজস্ব ইলেকশন ম্যানিফেস্টো থাকতে পারে, সেটা জাস্টিফাই করার দরকার এবং প্রয়োজনীয়তা at this point of time Indian government বা ইন্ডিয়ান ডিপ্লোমেসি ফিল করে না।
হুম হুম হুম
We have our individual stand. আমরা জানি পাকিস্তান ঐতিহাসিক সময় থেকে আমাদের কিভাবে ক্ষতিগ্রস্ত করে চলেছে, আমরা জানি কিভাবে দিনের পর দিন পাকিস্তান এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি করেছে যেখানে আমাদের সাধারণ নাগরিক, শুধুমাত্র কাশ্মীরের বলবো না, সাধারণ নাগরিক গোটা ভারতবর্ষে কি ধরনের অ্যাট্রসিটিস ফেস করেছে, সিজফায়ার ভায়োলেশন দিনের পর দিন তারা করে চলেছে।
হুম
তখন আজকের ডেটে দাঁড়িয়ে ভারতবর্ষ সহ্য করতে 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 এমন একটা পজিশনে এসছে, Bharatvarsha wants to retaliate and retaliate in the highest order. যদি সেটা করে, সেটা ভারতবর্ষের নিজস্ব ইন্টারনাল কল, সেটা trump কি বললো না বললো can be heard of, শোনা যায়, একবার দেখে নিলাম ঠিক আছে, but that is not any more decisive factor. এটা আমাদের কাছে আর ডিসাইসিভ ফ্যাক্টর নয় যে উনি কি বললেন শুনলাম, হ্যাঁ ভাই বলেছেন ভালো করেছেন, এটা আমাদের কাছে ডিসাইসিভ ফ্যাক্টর না।
হুম।
সুতরাং ট্রাম্পেরও বোঝা উচিত this India soul যেটাকে হিট করেছে, যেটা প্রধানমন্ত্রীও বলেছে, so we know how to reply when our soul is hit.
আর শুভাশিস দা, তুমি দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে ডোনাল্ড trump তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্য কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, তার কারণ তিনি পাকিস্তানকেও সঙ্গে রাখতে চাইছেন, তিনি আবার ভারতকেও সঙ্গে রাখতে চাইছেন। আপনাদেরকে সেই মন্তব্য একবার শোনাবো, তারপর আমি আর শুভাশিস দা আবার সেই আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাব।
Thousand years, probably longer than I'm very close to India and I'm very close to Pakistan, as you know. And they've had that fight for 1,000 years in Kashmir. Kashmir's been going on for 1,000 years, probably longer than that. And it was a bad one yesterday, though. That was a bad one. Over 30 people.
Are you concerned that there's now tensions on the border between them? Are you concerned about how are you concerned are you about that?
Well, there have been tensions on that border for 1,500 years. So, the same as it's been. But they'll get it figured out one way or the other. I'm sure that that's, I know both leaders. There's great tension between Pakistan and India, but there always has been.
আপনাদেরকে শোনালাম Donald Trump তিনি ঠিক কি বলেন। শুভাশিস দা, আমরা এই পুরো আলোচনা এগিয়ে নিয়ে যাবো। একটা জায়গায় আমার কোথাও গিয়ে একটু তোমার সাথে আলোচনা করতে ইচ্ছে করছে যে trump কি অঙ্কটাও ভুলে গিয়েছেন? মানে হ্যাঁ, তখন এইভাবে ভারত পাকিস্তানের যুদ্ধ চলছে, এই ব্যাপারটা কোথা থেকে আসতে পারে?
1500 years। এটা একটা খুব এক লাইনে আমি জবাব দিতে চাই, সেটা হলো সিঙ্গেল মল্ট খুব অত্যন্ত উচ্চ স্তরের একটি ড্রিঙ্ক, যেটা খুব ইজিলি অ্যাভেলেবেল ইন ওয়াশিংটন, এবং সেটার অনেক সময় এফেক্ট করে যায় এবং সেটার এফেক্টটা অনেকক্ষণ থাকে। এবং মানুষ তো
এটা তারই এফেক্ট হতে পারে।
সবাই, এখন কে কিভাবে কোনটা সেবন করে সেটা বোঝা যায় না। কারণ 1500 বছর আগে পাকিস্তান বা ভারতবর্ষের মধ্যে পাকিস্তান তো ছিলই না।
1947-এর আগে কোথায় কি ছিল?
হ্যাঁ, পয়েন্টটা হচ্ছে আমার মনে হয় উনি কোথাও গিয়ে একটা ঘেটে গেছেন বা এটা সিঙ্গেল মল্টের আশীর্বাদ যে উনি এরকম ধরনের একটা কথা বলেছেন।
হুম হুম
আমি এই টপিকটা নিয়ে আমার মনে হয় না we should waste time in talking.
আচ্ছা শুভাশিস দা, একটা জিনিস আমার খুব জানতে ইচ্ছে করছে, একদম খুব সাধারণভাবেই আমার প্রশ্নটা এসছে যে আমরা দেখতে পাচ্ছি যে ভারত এতদিন ধরে যেখানে এতটা জল দিয়েছে, হঠাৎ করে ভারত সেই জলটা বন্ধ করে দিল। এবার আমার কাছে যে জলটা রয়েছে আমাকে তো সেটাও ছাড়তে হবে। হঠাৎ করে এই জল বন্ধ এবং সেটা ছাড়া কিভাবে পুরো বিষয়টা হবে?
দেখো, এটা তুমি যে প্রশ্নটা করলে এটা দুটো ভাগ। একটা হচ্ছে সেকেন্ড পার্টটা হচ্ছে রিজার্ভসের মধ্যে পড়ে, রিজার্ভ থিওরির মধ্যে পড়ে।
হুম হুম হুম
প্রথম পার্টটা হচ্ছে আমাদের ডিসিশনটার মধ্যে পড়ে। একটা জিনিস বোঝার দরকার, রিসোর্স যখন একটা দেশ আরেকটা দেশকে দেয়, তার মানে আমি ভলেন্টিয়ারলি তোমাকে সাহায্য করছি যাতে তুমি আরো বেটার লাইফ লিড করো।
হুম
দেখো, ভারতের উপরে এত আঘাত, এত প্রত্যাঘাত করেছে পাকিস্তান, তারপরেও ভারত যে মানবিক একটা দেশ, ভারত যে ভীষণভাবে মানবিকতা এবং মানসিকতাকে সমর্থন জানিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চেয়েছে পাকিস্তানে, যেটা বাংলাদেশের ক্ষেত্রে ট্রু, আজকের ডেটেও দেখেছি আমরা, সেইটারই একটা উদাহরণ হচ্ছে এই ইন্ডাস ওয়াটার ট্রিটি।
হুম
কিন্তু আমি যদি তোমার সাথে সারাক্ষণ ভদ্রতা দেখাই আর তুমি তার বিনিময়ে আমার ক্ষতি করো দিনের পর দিন, দেখো ভদ্র মানুষ কিন্তু তার ভদ্রতাটা দুর্বলতা নয়, সেটা তার চরিত্র হতে পারে।
হুম হুম
কিন্তু আজকের ডেটে যখন সেই ভদ্র মানুষটা পাল্টা একটা কষিয়ে চড় মারতে চাইছে, তখন এত ভয় পাওয়ার তো কিছু নেই ভাই। একটা খুব সহজ জিনিস বুঝতে হবে, রিসোর্স ডিপ্লোমেসি বা রিসোর্স এক্সচেঞ্জের যে পলিসিগুলো ভারত এবং পাকিস্তানের মধ্যে ছিল, সেটাতে ভারত কিন্তু বরাবরই এটা চেয়েছে যে পাকিস্তান উপকৃত হোক। তাই জন্যই যেটা 80% অন পেপার ছিল, কখনো কখনো 90% জলও ছাড়া হয়েছে for betterment of Pakistan and resource of Pakistan, যেটাতে পাকিস্তানের electricity, irrigation, industrial welfare and সব থেকে বড় কথা সাধারণ মানুষের জীবিকা চলে।
হুম হুম
আজকের ডেটে দাঁড়িয়ে ভারতবর্ষ যেটা করছে সেটাকে খুব মডার্ন ওয়ারফেয়ারের একটা অংশ হিসাবে তুমি ধরতে পারো। আমি জানি না এটা কতটা রেলেভেন্ট এই ইন্টারভিউতে বলা, বাট একটা ওয়ার্ড আমি ইউজ করতে চাইছি যেটার নাম হচ্ছে ক্লাইমেট ওয়ার। আজকের ডেটে বুঝতে হবে climate change can be a natural process.
আচ্ছা।
Climate change একটা জায়গার ধরো শুখা এলো, একটা জায়গায় কোথাও গিয়ে বন্যা হয়ে গেল, that's a natural thing, তাদের মধ্যে কিছু একটা ঘটলো, সেটাকে আমরা অ্যানালাইসিস করতে পারি, সেটাকে আগে থেকে আমরা বুঝতে পারি এরম হচ্ছে, আমি কিভাবে প্রিকশনস নেবো সেটা বুঝতে হবে।
hmm hmm হুম
কিন্তু যদি কোনোভাবে এই যে ভারত যে জলটা দিত সেটাকে যদি প্ল্যান এবং স্ট্র্যাটেজিক্যালি বন্ধ করে ভারত আঘাত খাওয়ার পরে, তাহলে কিন্তু সেটা হচ্ছে এমন একটা ইচ্ছাকৃত স্ট্র্যাটেজিকে ইমপ্লাইড করা, যেই স্ট্র্যাটেজিটা কিন্তু ক্লাইমেট চেঞ্জ ঘটাবে পাকিস্তানের মধ্যে। এই ক্লাইমেট চেঞ্জটা যখন ঘটবে পাকিস্তানের মধ্যে, অ্যাপার্ট ফ্রম আমরা বারবার বলছি যে জল না থাকলে মানুষ জল পাবে না, ইরিগেশন জল পাবে না, পাকিস্তানের ইকোনমি আরো তলানিতে চলে যাবে, এগুলো সাধারণ একটা ছোট বাচ্চাও বুঝতে পারে কিছু বেসিক জিওগ্রাফিক পড়াশোনা করলে।
হুম
কিন্তু যেটা দ্বিতীয় লেভেল অফ থিং ঘটবে সেটা হলো পাকিস্তানের মধ্যে সিভিল ডিসওবিডিয়েন্স ঘটবে, জল পাবে না, মানুষ খেপে যাবে।
হুম হুম হুম।
মানুষ কিন্তু খেপে গেলে তখন বর্ডার টপকে এসে ইন্ডিয়াকে পেটাতে যাবে না, তখন তাদের হাতের কাছে যে মিনিস্টার্সরা আছে তখন তাদের নিজের গভর্নমেন্টকে প্রথম হিট করতে যাবে। একটা জিনিস ভুলে যেও না, জল ছাড়া কিন্তু সৈন্যবাহিনীও বেশি দিন ধরে অ্যাক্টিভ থাকতে পারবে না। শুধু তাই নয়, ভীষণ রকমভাবে জানবে এনার্জি ক্রাইসিস হবে। এই এনার্জি ক্রাইসিসটার ঘটার পিছনে কারণই হবে water. Water is a basic resource. সেখানে ইন্ডিয়া হিট করছে ইন এ ডিপ্লোম্যাটিক ওয়ারফেয়ার, সেইটা অফকোর্স একটা ক্লাইমেট চেঞ্জ ঘটাবে পাকিস্তানে। এবং এই ক্লাইমেট চেঞ্জটার এফেক্ট এমন হতে পারে, মার্ক my word, এত বড় হতে পারে which can be